ছয় ই মার্চ দু হাজার উনিশ বৃশালী ঠাকরে বাজারে সবজি কিনতে গেছিলেন। বাজার থেকে ফিরে এসে তার ঘরের অবস্থা দেখে সে পুরো হতবাক হয়ে যায়। বৈশালী ঠাকরের ঘরের সব জিনিসপত্র উল্টো পাল্টা ছিল এবং তার স্বামী জগদীশ সালঙ্কে ঘরের মেঝেতে অবচেতন অবস্থায় পড়েছিলেন। এটা দেখে বৈশালী বুঝতে পারছিলেন না কি করবেন। নিরুপায় হয়ে তাড়াতাড়ি পাশে থাকা জগদীশ সালঙ্কের মামা নন্দলাল সৌদানেকে ফোন করে সব খুলে বলেন। খবর শুনে মামা নন্দলাল সৌদানে তাড়াতাড়ি তাদের বাড়ি এসে পৌঁছায়। জগদীশকে হসপিটালে ভর্তি করে। একটা কথা জানা আছে কি, সুন্দর চেহারা দিয়ে মানুষের আসল রূপ বোঝা যায় না। তার জীবন্ত উদাহরণ বৈশালী ঠাকরে। তার নেওয়া একটা সিদ্ধান্ত তাকে এমন এক অপরাধের পথে নিয়ে যায় যা শুনলে গায়ে কাঁটা দিয়ে ওঠে। মুম্বাই মালাডের এই বাস্তব ঘটনায় শুনলে আপনি হতবাক হয়ে যাবেন। আপনি বুঝতে পারবেন কখনো কখনো মানুষের কিছু চিন্তাভাবনা ও তাদের কিছু কাজ নিজের জীবনকেই এক ভয়ানক পরিণতি এনে দেয়। আজকের ঘটনায় আমরা দেখব তেইশ বছর বয়সী জগদীশ ও বাইশ বছর বয়সী বৃশালী ঠাকরের এক ভয়ঙ্কর পরিণতি। ভারতের মহারাষ্ট্রের জলগাঁও জেলার তালুকা রাভের গ্রামে জন্মগ্রহণ করেন। তেইশ বছর বয়সী জগদীশ সালঙ্কে তার বাবা গ্রামে একটি চুল কাটানোর দোকান চালাতেন এবং জগদীশ সালঙ্কে এরা দুই ভাই ছিলেন। তার দাদা তার স্ত্রীকে নিয়ে শহরে থাকতেন, সেখানে ভালো একটা জব করতেন। এদিকে গ্রামে জগদীশ পড়ালেখা শেষ করেন। গ্রামে তেমন কাজের সুবিধা না থাকায় পরিবারের আদেশে সে শহরে তার দাদার কাছে গিয়ে থাকতে শুরু করেন এবং সেখানে গিয়ে চাকরির জন্য চেষ্টা করতে থাকেন। অনেক খোঁজাখুঁজির পর তার একটা চাকরি হয় ফার্মাসি কোম্পানিতে। শুরুতে তেমন বেতন না থাকলেও কয়েক মাস কাজ করার পর তার বেতন বাড়ে। যেহেতু ছেলে মোটামুটি ভালোই কাজ করছে, তাই মা বাবা সিদ্ধান্ত নেয় ছেলেকে বিয়ে দেওয়ার। জগদীশকে বিয়ে দেওয়ার জন্য পরিবারের লোক বিভিন্ন জায়গায় মেয়ের বাড়ির খবর পাঠায়। প্রথমত তেমন কোনো বিয়ের সম্বন্ধ না এলেও হঠাৎ মহারাষ্ট্রের বাইশ বছর বয়সী বিশালী ঠাকরে পরিবার বিয়ের জন্য রাজি হয়। বিশালী মহারাষ্ট্রের মালাডের বাসিন্দা। প্রাথমিকভাবে জগদীশের পরিবার বিশালী ঠাকুরের ফটো দেখে পছন্দ হয়ে যায়, কেননা বিশালী ঠাকরে দেখতে খুব সুন্দরী ছিলেন। জগদীশের পরিবারের সদস্যরা বিশালী ঠাকুরের পরিবারের সঙ্গে কথা বলে। তারপর পরিবারের সদস্যরা এটা জানান, একবার ছেলে মেয়েরা নিজেদের থেকে কথা বলে নিক, যেহেতু এরা আধুনিক যুগের ছেলে মেয়ে। তাই জগদীশ ও বিশালী একে অপরকে প্রথম দেখায় বেশ ভালো লাগে। তারা পরিবারকে এটা জানায় বিয়ের আগে তারা একে অপরের সঙ্গে কথা বলে নিজেকে আরও বেশি করে জানাতে চাই। পরিবার তাদের এই মতামতে সহমত হয়। তারপর বিশালী ও জগদীশ একে অপরের সঙ্গে টানা তিন মাস কথা বলেন, আর তিন মাস পরেই তাদের সেই দীর্ঘ প্রতীক্ষার দিন বেশ ধুমধাম করে চার হাত এক হয়। বাকি সবার মতো বৈশালী ও নতুন বাড়িতে এসে প্রথম বেশ কয়েকদিন ভালোই ছিল, কিন্তু বিয়ের কয়েকদিন পরেই বৈশালীর যেন কেমন এক অদ্ভুত লাগছিল জগদীশের পরিবার। ছোটখাটো ব্যাপার নিয়ে পরিবারের সদস্যের সঙ্গে বৈশালীর মনোমালিন্য হচ্ছিল। বৈশালী তার পরিবারের সঙ্গে থাকতে চাইছিলেন না। বৈশালী চাইছিলেন জগদীশ এ যেন তাকে নিয়ে শহরে বা আলাদা কোন জায়গায় থাকে।
তখন জগদীশের মা বাবা বৈশালীকে বোঝায়, দেখো মা, একটা পরিবারে থাকলে ছোটখাটো কিছু সমস্যা হয়, কিন্তু সেই সমস্যাগুলোকে মানিয়ে থাকতে পারলেই সুখী থাকা যায়। এরপর জগদীশ আর কোন কথা না বাড়িয়ে বৈশালীকে নিয়ে শহরের একটা ফ্ল্যাটে থাকতে শুরু করে। সেখানে তারা বেশ কয়েকদিন ভালোই ছিল। জগদীশ সারাদিন অফিসে থাকতেন এবং রাতে বাড়ি ফিরে আসতেন, আর এদিকে বৈশালী সারাদিন তার কাজ শেষ করে বাড়িতেই নিজের মতো করে থাকতে থাকেন। এভাবেই চলছিল তাদের জীবন, কিন্তু এখানেও যেন তাদের আর তেমন খুশিতে কাটছিল না। ছোটখাটো ব্যাপার নিয়ে আবার জগদীশ এবং বৈশালীর ভেতর মনোমালিন্য হতে থাকে। এরপর ছয় ই মার্চ বিশ উনিশ সালে এমন এক ঘটনা ঘটে যা বৈশালীর পরিবার এবং জগদীশের পরিবার কেউই ভাবতে পারেনি। বাজার থেকে এগারোটা নাগাদ বৈশালী বাড়ি ফিরে আসেন। বাড়ি ফিরতেই দেখেন তার ঘরের দরজা খোলা, ঘরের জিনিসপত্র ছড়ানো ছিটানো রয়েছে এবং ঘরের মেঝেতে তার স্বামী জগদীশ অবচেতন অবস্থায় পড়ে রয়েছে। এটা দেখে বৈশালী ভয় এবং হতাশায় কান্না শুরু করেন। কি করবেন খুঁজে না পেয়ে তাড়াতাড়ি জগদীশের মামা, যিনি খুব পাশেই থাকতেন, তাকে দ্রুত ফোন করে বৈশালী। এখানে বলে রাখাটা খুবই জরুরি, বৈশালী এবং জগদীশ যখন শহরে এসে আলাদাভাবে থাকতে শুরু করে তখন বৈশালী জগদীশের পরিবার এবং আত্মীয় স্বজনের সঙ্গে তেমন কথা বলতেন না, কিন্তু যেহেতু সে কিছু সমস্যার ভেতরে ছিল তাই জগদীশের মামা নন্দলাল সৌদানেকে ফোন করে জানান জগদীশের এবং তার ঘরের অবস্থা সম্পর্কে। জগদীশের মামা বৈশালী ঠাকুরের সঙ্গে ভালোভাবে কথা বলে এবং দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। এসে তিনি দেখেন জগদীশ ঘরের মেঝেতে পড়ে রয়েছেন। প্রাথমিকভাবে তারা জগদীশের শরীর পরীক্ষা করে দেখেন তার এখনও শ্বাস চলছে, তাই তারা দ্রুত তাকে হসপিটালে ভর্তি করে। হসপিটালে তার অবস্থার তেমন বিশেষ পরিবর্তন হয় না, তখন আরও উন্নততর হসপিটালে তাকে ট্রান্সফার করা হয়, কিন্তু সেখানে আসতে অনেকটা দেরি হয়ে যায়। ডাক্তার পরিবারের সবাইকে জানান অনেকটা দেরি হয়ে গেছে, কারণ জগদীশ আর পৃথিবীতে নেই। এটা শুনে জগদীশের পরিবার এবং বৈশালী কান্নায় ভেঙে পড়েন। এদিকে হসপিটাল দ্রুত নিকটস্থ পুলিশ স্টেশনে খবর দেন এবং সেখানকার পুলিশ হসপিটালে আসে। এসে প্রাথমিকভাবে যা নিয়মকানুন আছে সেগুলোকে কমপ্লিট করেন এবং কমপ্লিট করার পর জগদীশের দেহকে ময়নাতদন্তের জন্য পাঠান। প্রাথমিকভাবে জগদীশের পরিবার এবং বৈশালী ঠাকুরের থেকে পুরো ঘটনা জানার চেষ্টা করেন, কিন্তু পুলিশের কাছে তেমন কোনো তথ্য আসে না সত্যি আসলে কি কারণে জগদীশের হারিয়েছে। বৈশালী ঠাকুরের প্রাথমিকভাবে পুলিশকে জানান যে তিনি বাজার থেকে ফিরে আসার পরে দেখেন তার স্বামী ঘরের মেঝেতে অবচেতন অবস্থায় পড়ে রয়েছে এবং তার ঘরের এবং জিনিসপত্র সব ছাড়ানো শেখানো রয়েছে। বৈশালী ঠাকরে পুলিশকে জানান হয়তো কিছু চোর বা কাত তাদের ঘরে এসেছিলেন এবং জগদীশ হয়তো তাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করেছেন, আর তারপরেই জগদীশের এরকম পরিণতি হয়েছে।
ময়নাতদন্ত না আসা পর্যন্ত পুলিশের কাছে তেমন শক্ত বা পাকাপোক্ত প্রমাণ ছিল না যে কী কারণে জগদীশের এমন পরিণতি হয়েছে বা এর পেছনে আসল কী কারণ। পুলিশ একটা কেস দায়ের করেন এবং প্রাথমিকভাবে তদন্ত চালাতে থাকেন, তবে পুলিশের হাতে তেমন কোনো তথ্য আসে না। এরপর ময়না তদন্তের রিপোর্ট আসে। রিপোর্টে এক চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসে যা শুনলে আপনিও হয়তো অবাক হয়ে যাবেন। পুলিশ জানান, ময়না তদন্তের রিপোর্টে প্রথমে জগদীশকে খাবারের সাথে দেওয়া হয়েছিল এবং সেই খাবার খেয়ে যখন জগদীশ অবচেতন হয়ে যায় তখন একটা দড়ি দিয়ে তাকে করে জানে শেষ করা হয়েছে। পুলিশের কাছে এটা মনে হয় কোন পরিকল্পিত ঘটনা, কেননা কোনো চোর বা কাত সাধারণত এরকম কাজ করে থাকে না। এদিকে পুলিশের সন্দেহ হতে থাকে জগদীশের স্ত্রী বৈশালী ঠাকুরের ওপর, কারণ তারা ওই ফ্ল্যাটে শুধু দুজনই থাকতেন। তবে যেহেতু মাস বিয়ে হয়েছে এবং পরেই তার সাথে এমন মর্মান্তিক ঘটনা ঘটেছে, তাই বৈশালী তেমন কারো সঙ্গে কথা বলতে পারছিলেন না। এরপর পুলিশ বৈশালী ঠাকরেকে জিজ্ঞাসাবাদ শুরু করেন, কিন্তু প্রত্যেকবারের মতোই বৈশালী ঠাকরে ওই একই কথা বারবার পুলিশকে বলতে থাকেন। তিনি জানান, সেদিন অফিস থেকে ফিরে আসার সময় বৈশালী ঠাকরে তার স্বামীকে সবজি কিনে আনতে বলেছিলেন, কিন্তু জগদীশ সবজি আনতে ভুলে যায়। তাই বৈশালী নিজেই সবজি আনতে বাজারে যায় এবং বাজার থেকে ফিরে আসে এইসব ঘটনা দেখতে পান। এবার পুলিশ একটু শক্তভাবেই বৈশালীকে জিজ্ঞেস করে যে কি হয়েছিল ঘটনা যেন সত্যি করে বলা হয়। এবার বৈশালী ভেঙে পড়ে এবং একে একে সত্যি বলতে শুরু করেন, যা শুনলে আপনিও হয়তো অবাক হয়ে যাবেন। বৈশালী জানান, প্রথম দেখায় জগদীশকে ভালো লাগলেও তারপরে যখন তারা একে অপরের সঙ্গে কথা বলতে থাকেন তখন বৈশালীর জগদীশকে আর ভালো লাগে না, কারণ বৈশালী যেরকম ছেলে পছন্দ করতেন জগদীশ তেমন ছিলেন না। জগদীশকে বৈশালীর পছন্দ ছিল না, সে কথা বৈশালীর পরিবারকে জানিয়েছিলেন, এমনকি জগদীশকেও জানিয়েছিলেন বৈশালী এই মুহূর্তে বিয়ে করতে পারবে না, সে তার নিজের ক্যারিয়ার গড়তে চায়। জগদীশ তার মা বাবাকে জানায় যে বৈশালী তাকে বিয়ে করবে না। এবার জগদীশের মা বাবা বৈশালীর মা বাবাকে তাদের মেয়ের সিদ্ধান্ত কথা জানান, কিন্তু বৈশালীর মা বাবা বলেন যে বৈশালী বাচ্চা মেয়ে তেমন বোঝে না, লজ্জা পাচ্ছে, তাই হয়তো এসব কথা বলছে, আসলে সে বিয়ে করতে চায়। এরপর বিয়ের চার মে দিন আগে বৈশালী আবার জগদীশকে জানান যে সে তাকে বিয়ে করতে পারবে না, যদি জগদীশ বৈশালীকে বিয়ে করে তাহলে সে নিজের জীবন শেষ করে দেবেন। ঠিক আগেকার মতো জগদীশ তার মা বাবাকে জানাই এবং জগদীশের মা বাবা বৈশালীর মা বাবাকে পুরো ঘটনা খুলে বলেন। এরপর দুই পরিবার মিলে গ্রামের একটা পঞ্চায়েতে ডাকেন, যেখানে গ্রামের গণ্যমান্যদের সামনে একটা কাগজে লিখিত নেওয়া হয় যদি কোন কারণে বৈশালী নিজের জীবন শেষ তাহলে এর দায়ী জগদীশ এবং জগদীশের পরিবার কেউই থাকবে না। এরপর জগদীশ ও বৈশালীর বিয়ে হয়। পুলিশের তদন্তে বৈশালী আরও জানান সে জগদীশের সঙ্গে আর থাকতে পারছিলেন না, তাই পরিকল্পনা করেন কিভাবে জগদীশকে রাস্তা থেকে রানো যায়। এরপর সে জগদীশের খাবারে বিষ মিশিয়ে দিয়ে তাকে পৃথিবী থেকে এড়িয়ে দেন।
আসলে বাড়িতে কাতি বা চুরির ঘটনা সম্পূর্ণ বৈশালীর সাজানো ছিল, সে নিজেই এই কাজগুলো করেছিলেন। পুলিশের তদন্তে আরও জানা যায় এটাই প্রথম নয়, এর আগেও বৈশালী জগদীশকে থিবি থেকে জন্য চেষ্টা করেছেন। বিয়ের তিন দিন আগে বৈশালী জগদীশকে জানান সে তার বন্ধু এবং বান্ধব নিয়ে একটা ব্যাচেলার পার্টি করতে চায়, সেখানে যেন জগদীশ অবশ্যই আসে। কিন্তু কিছু কারণে জগদীশ সেই পার্টিতে অনেক দেরিতে পৌঁছায়, যার জন্য পার্টি প্রায় শেষ হয়ে যায়। তবে পার্টিতে যে খাবার ছিল সেই খাবার জগদীশকে বৈশালী পার্সেল করে দেয় এবং এই খাবারের মধ্যেও বৈশালী মিশিয়েছিলেন, কিন্তু কোন কারণে খাবার খেতে জগদীশের একটু দেরি হয় এবং যখন জগদীশ এই পার্সেল খুলে খাবার খেতে যায় তখন খাবার থেকে এক গন্ধ বেরোচ্ছিল, যার জন্য জগদীশের মনে হয়েছিল খাবারটা নষ্ট হয়ে গেছে, তাই সে এই খাবার না খেয়ে ডাস্টবিনে ফেলে দেয়। প্রথমবারে জগদীশকে জানে শেষ নেও, দ্বিতীয়বার বৈশালী তার কাজে পূর্ণ হন। কোন প্রকার ক্রাইমে ঠিক নয়, ক্রাইম থেকে সর্বদা দূরে থাকুন। ক্রাইম মুক্ত জীবন সত্যি খুবই ভালো। যদি কখনো কোন সমস্যার সম্মুখীন হন তাহলে অবশ্যই পুলিশ প্রশাসন বা আত্মীয় পরিজনের সাহায্য নিন। নিজের থেকে কোনো প্রকার অপরাধমূলক কাজ না করাই ভালো, সবসময় প্রশাসনের সাহায্য নেওয়া উচিত। যদি কখনো কোন সম্পর্ক আপনি থাকতে বাধ্য মনে করেন তাহলে সেই সম্পর্ক থেকে বেরিয়ে আসুন সম্পূর্ণ সরকারি বা আইনি পদক্ষেপ নিয়ে এবং নিজের মতো করে স্বাধীনভাবে বাঁচতে থাকুন। ক্রাইম থেকে নিজেকে সর্বদা দূরে রাখুন। এই ভিডিওটা শুধু শিক্ষার জন্য তৈরি করা হয়েছে এবং ভিডিওতে দেওয়া তথ্য ইন্টারনেটের সবার জন্য উন্মুক্তভাবে রয়েছে। ভিডিও সম্বন্ধে আপনার কি মতামত তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।